দুইটা বাচ্চা হবার পর এখন আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে চায়। অন্য দিনের তুলনায় আমার স্বামী আজকে অফিস থেকে খুব তাড়াতাড়ি বাসায় ফিরলো আর বাসায় এসে বলল, আর আমাকে বলল তাড়াতাড়ি টেবিলে খাবার দাও তো, আর আম্মাকে আব্বাকে টেবিলে ডাকো, তাদের সাথে আমার জরুরি কথা আছে। খেতে খেতে সে বলল সে আবারও একটা বিয়ে করতে চায়। আর এ কথা শুনে আমার শাশুড়ি বলল, আচ্ছা তোর তো দুইটা বাচ্চা আছে, তারপরে তুই কেন আবার বিয়ে করতে চাস? কথা শুনে আমার স্বামী বলল, আমার প্রমোশন হয়েছে, আর যেহেতু আমি আগের তুলনায় ভালো আছি তাই আমি আরেকটা বিয়ে করতে চাই। আমার স্বামী বলেন, আমি যখন বিয়ে করি তখন আমি বেকার ছিলাম, তাই আমি তোমাদের পছন্দ অনুযায়ী বিয়ে করেছি, আর এখন আমি একটা ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই আমার পছন্দ অনুযায়ী একটা মেয়েকে বিয়ে করতে। আর আরেকটা স্ত্রীকে খাওয়ানোর সামর্থ্য আমার আছে, এজন্য চাই আমি নিজে দেখে শুনে আরেকটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে। যেহেতু আমার দ্বিতীয় স্ত্রীকে আমি খাওয়াবো, ভরণ পোষণ করবো, সেহেতু আর কারো মতামত না থাকলেও চলবে। এই কথা শুনে আমার শ্বশুর আমার ছেলে মেয়ের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোর যে দুইটা ছেলে মেয়ে আছে ওদের ভবিষ্যতে ওদের কি হবে? এই কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠে বলল, তুমি এত কথা বলো না তো, এখনও টাকা পয়সা আছে, এখনও আরেকটা বিয়ে করে তাকেও খাওয়াতে পারবে এবং তার সন্তানকেও খাওয়াতে পারবে। আর এ কথা শুনে আমার স্বামী বলে, যদি আমার প্রথম বউ সন্তান যদি এগুলো মেনে নিতে না পারে তাহলে তারা বাসা থেকে চলে যেতে পারে, এতে আমার কোনো সমস্যা নেই। এ কথা শুনে আমি আমার রুমে চলে গেলাম। এর মাঝে যে 2 দিন আমার স্বামীর সাথে আমি কোনো কথাবার্তা বলিনি। 2 দিন পর আমার স্বামী আমাকে ডেকে নিয়ে বলল, তুমি আমার সাথে কেন কথাবার্তা বলো না? দেখো আমার প্রমোশন হয়েছে, আমি ভালো একটা জব করি, ভালো স্যালারি পাই, তাহলে আমি একটা মেয়েকে খাওয়াতেই পারি। তোমাকেও আমি স্বাধীনতা দিয়েছি, তুমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো, যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারো, তাহলে কেন তুমি চুপ হয়ে যাচ্ছ? তোমার যদি মন না চায় সতীনের সংসার করতে তাহলে তুমি চলে যেতে পারো। এই কথা শুনে আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না, এখন আর চুপ থাকতে পারলাম না। যখন তুমি বেকার ছিলে শূন্য পকেটে, তখন তুমি যেভাবে চেয়েছো আমি সেভাবেই থেকেছি, কখনো কিছু চাইনি, তোমাকে প্রেশার দেইনি, দামি দামি গহনা শাড়ি কোনো কিছুই আমি চাইনি তোমার কাছে। সবসময় তোমার অবস্থান বুঝে চলেছি, নামাজের পাটিতে কান্না করতাম আর আল্লাহর কাছে বলতাম তাড়াতাড়ি যেন তোমার প্রমোশনটা হয় আর আমরা যেন একটু সচ্ছলভাবে চলতে পারি। কিন্তু আমি এটা ভাবতে পারিনি তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। টাকা পয়সা হয়ে গেলে একটা মানুষের যে এতটা পরিবর্তন হতে পারে সেটা আমি জানতামই না। এই কথাটা বলেই আমি সেখান থেকে চলে গেলাম। তারপর একদিন আমার স্বামী আমাকে বলল, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে তুমি আমাকে জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো এমনিতেই 2 দিন পর বাচ্চাদেরকে নিয়ে বাবার বাসায় চলে যাচ্ছি, আর এটা ভেবো না ঝামেলা হিসেবে আমি বাচ্চাদেরকে তোমার কাছে রেখে যাব, তোমার পথ আমি ফাঁকা করে চলে যাব। তখন আমার শাশুড়ি এসে বলল, তোমার যেখানে মন চায় সেখানে চলে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। শাশুড়ি বললেন, তুমি ওদেরকে কি খাওয়াবে, তুমি যে ওদেরকে তোমার সাথে নিয়ে যেতে চাও? তখন আমি বললাম, কেন, আমার বাবার বাড়িতে আমি যা খেয়েছি এতদিন ওদেরকেও তাই খাওয়াবো। আর হ্যাঁ, আমি বাবার বাড়ি থেকে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাটাই ওদেরকে দিব, আপনার মতো শিক্ষা আমি আমার বাচ্চাদেরকে দিব না। আর তারপরেই হচ্ছে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। এরপর প্রায় এক সপ্তাহ পরে একদিন দেখি হঠাৎ করে আমার স্বামী এসে আমার বাবার বাসায় হাজির। আমি আমার স্বামীকে বললাম, তুমি এখানে কেন? সে বলল, তোমাদের ছাড়া কিছুই ভালো লাগে না, অফিস থেকে এসে তোমাকে না দেখলে, বাচ্চাদেরকে না দেখলে আমি ভালোই থাকতে পারি না, আমার ভালোই লাগছে না। তখন তোমাকে আমি এই কথাগুলো বলেছিলাম, তখন তুমি আমার চোখের সামনে ছিলে, আমি বুঝতে পারিনি এতটা কষ্ট আমার হবে। তুমি যখন এখানে চলে আসছো, আমি এই কয়টা দিন কোনো কিছুতেই ভালো থাকতে পারিনি, নিজেকে ভালো রাখতে পারিনি। আমি বুঝতে পেরেছি তোমাদেরকে ছাড়া আমি অচল, তোমাকে ছাড়া, আমার সন্তানদেরকে ছাড়া আমি কখনোই থাকতে পারবো না, এক মুহূর্ত টিকতে পারবো না, তোমাদেরকে ছাড়া আমি কখনোই ভালো থাকতে পারবো না। আমি বললাম, কেন, তুমি না বিয়ে করবে, সুখে থাকবে, চলে যাও এখান থেকে। সে বলল, আমি তোমাদেরকে ছাড়া কখনোই ভালো থাকবো না, সেটা আমি বুঝে গেছি, আমাকে তুমি মাফ করে দাও আর বাচ্চাদেরকে নিয়ে বাসায় ফিরে চলো। আর আমার সন্তানেরা পাশে দাঁড়িয়ে ছিল, বাবাকে দেখে দৌড় দিয়ে তার কাছে চলে গেল। আসলে টাকা হলে অতীতকে কখনোই ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে পাশে ছিল, আপনার পূর্ণ পকেটেও তার পাশে থাকার অধিকার সবচেয়ে বেশি। এই story টা এক আপুর জীবন থেকে নেয়া। আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে কিন্তু আমার রোস্ট রান্না করা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।